সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এই মুহূর্ত প্রতিদিনের মতন সকাল থেকে তোমাদের ভিডিওটি স্টার্ট করছি। আজকেও প্রতিদিনের মতন যা যা করব তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি প্রত্যেকটা ভিডিওর মতন তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো আজ হচ্ছে সোমবার, আজ মঙ্গলবার, সরি আজ মঙ্গলবার, সোমবার আমি ভুলে গেছি, কালকে তো সোমবার গেছে, মাকে নিয়ে এমসে ডাকাতে গিয়েছিলাম। তো আজ হচ্ছে মঙ্গলবার, সেই মঙ্গলবারের সকালে এখন বসে পড়েছি চা খেতে। তোমাদেরকে একবার দেখাই চলো। দেখো বন্ধুরা, চা রয়েছে, গরমা গরম চা খাবো। তো চাটা খেয়ে দে তারপর থেকে যা যা করবো, মানে এই মুহূর্ত এরপর থেকে যা যা করবো সমস্তটাই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। আশা করছি প্রতিদিনের ভিডিওগুলোর মতন এই ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ ওয়াচ করবা, সবার শেষে কমেন্ট করবা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে। আর ঘড়ির কাঁটায় বাজে এখন পৌনে বারোটা। তো এখন খাবো সকালবেলার জলখাবারের ভাত। তো সকালে জলখাবারের ভাতের সাথে কি খাই সেটা তোমাদেরকে দেখাই। তো সকালের পর থেকে আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তো এখন বসে পড়েছি খেতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো জলখাবারের ভাতের সঙ্গে কি খাই সেটা তোমাদেরকে দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে ভাত রয়েছে, আর এটার সঙ্গে রয়েছে আলু সেদ্ধ। তো আলু ভাতে আর ভাত খাবো আজকে সকালের জলখাবারে। সকালের জলখাবারের টিফিন হচ্ছে এই আলু ভাতে আর ভাত, অর্থাৎ ব্রেকফাস্ট করব। তো চলো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এরপরে বাজার যাব, বাজারে গিয়ে কি কিনি না কিনি সেটাই তোমাদেরকে শেয়ার করব, যদি পারি সম্ভব হয় তাহলে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি সেটা বলিনি, আমি তোমার কাছে কোনোদিন দাম দর করিনি, আমি তোমাকে বলছি একটু কম নাও। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে এখন দুটো পঁয়তাল্লিশ, তো তিনটে বাজতে আর পনেরো মিনিট বাকি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু অলরেডি স্নান হয়ে গেছে। স্নান করে বসে পড়েছি খেতে। সকালের জলখাবার খাওয়ার পরে চলে গেছিলাম বাজারে, বাজার থেকে করে এসে তারপরে আর তোমাদের শেয়ার করতে পারিনি। এখন স্নান টান করে বসে পড়েছি খেতে দুপুরের খাবার, অর্থাৎ লাঞ্চ করতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এবং আমার মা দুজনেই খেতে বসে পড়েছি। তো এখন দুপুরে কী দিয়ে খাই সেটা তোমাদেরকে শেয়ার করব। তোমরা তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আলু দিয়ে, শিম দিয়ে, বড়ি দিয়ে একটা শুক্তো, ডাঁটা দিয়ে একটা শুক্তো মতন করেছে মা। আর এই সেই মাছ, তোমরা বাজারে গিয়েছিলাম তোমরা তো জানোই, এই সেই মাছ দেখতে পাচ্ছ মাছের রসা করেছে আর এই শুক্তো। তো এই দিয়ে আজকে দুপুরের খাবার খাবো। আর সঙ্গে দেখো শুষা কেটেছে। তো দুপুরের এই দিয়েই খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলছি কিছুক্ষণ পর। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের পুরো ব্লগটা তোমরা এনজয় করতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর। তো বন্ধুরা দুপুরের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো এখন রাত্রি হয়ে গেছে, রাত্রি দশটা, তাই বসে পড়েছি খেতে, ডিনার করতে। তো আজকে রাতের খাবারে কি কি খাবো সেটা তোমাদেরকে দেখাবো, চলো শেয়ার করি একবার। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে রুটি রয়েছে, আর এই রয়েছে হচ্ছে মাছ। তো তোমরা সবাই জানো যে বাজারে গিয়ে যে মাছ কিনেছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে মাছ রয়েছে আর রুটি রয়েছে। রুটি দিয়ে মাছ দিয়ে খাবো। তো খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, খেয়ে দিয়ে নিই, দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর।